আপনারা ইসলামিক ফাউন্ডেশনে টাকা পয়সা না দিয়ে ওইসব ব্লগারদের টাকা পয়সা দিন, যারা কিছু কসমেটিক্স বেশি করে কিনতে পারবে, যারা একটু মেকআপটাকে বেশি করে ঘষতে পারবে, যারা একটু মেকআপ করে মানুষকে দেখানোর জন্য বড় একটা গাড়ি ভাড়া করে বেশি লোক নিয়ে তারপরে যেতে পারবে, তাদেরকে সাহায্য করুন। তাদেরকে সাহায্য করলে তারা একটু ভিডিও করার জন্য বেশি স্মার্টনেস পাবে, ভিডিও করার জন্য তারা একটু বেশি ফ্যাসিলিটিস পাবে। এজন্যই বললাম যে আপনারা ইসলামিক ফাউন্ডেশনে মানুষদের সাহায্য করার জন্য টাকা পয়সা না দিয়ে তাদেরকে টাকা পয়সা দেন, যাতে তারা ওখানে বন্যার্তদের সাহায্য করতে না গিয়ে তারা সেলফি তুলতে পারে। তারা আর কি বলবো, বলার কোনো ভাষা নাই। যাই হোক, এই জন্যই শুধু বললাম। ইসলামিক ফাউন্ডেশনে টাকা পয়সা দিলে তো ভাই এটা বন্যার্তদের কাছে যাবে, তাই না? তাইলে তো আর কিছু মানুষ যে লোক দেখানোর জন্য যায় তারা তো আর টাকা পয়সা পাইলো না, তারা তো লোক দেখানোর জন্য ওখানে যাইতে পারলো না, তারা তো ভিডিও বানাইতে পারলো না, দশ বারো জন একসাথে যাইতে পারলো না, তাই না? এই জন্যই বলছি যে ইসলামিক ফাউন্ডেশনে টাকা না দিয়ে তাদেরকে টাকা দেন। আপনারা যারা যারা ইসলামিক ফাউন্ডেশনে টাকা পয়সা দিচ্ছেন তারা কেউ ইসলামিক ফাউন্ডেশনে টাকা পয়সা দিয়েন না। কিসের জন্য বলছি শোনেন, কিছু কিছু ব্লগাররা আছে, আমি তাদের নাম উল্লেখ করব না, কারণ আমি নিজেই ছোটোখাটো একজন ব্লগার, যারা বন্যার্তদের সাহায্য করার নাম নিয়ে টাকা পয়সা উঠিয়ে কি করে, কিছু তেরান নেয়, একটা গাড়ি ভাড়া করে টাকা দিয়ে, সে উঠানো টাকা দিয়ে ত্রাণ কিনে, সাথে লোক যায় দশ পনেরো জন, যাওয়ার সময় সেলফি তোলে, ত্রাণের সেলফি তোলে, মানুষকে দেখায়। এরকম কিছু মানুষ আছে, আর সাহায্য করার নাম নিয়ে তারা মানুষকে দেখায়, এরকম কিছু মানুষ কিন্তু আছে। আমার কথাগুলো যদিও আপনাদের সাথে খারাপ লাগে, আপনাদের কাছে খারাপ লাগে, কিছু করার নাই। কারণ হচ্ছে হয়তোবা আমার আপনি আপনারা হয়তো বলতে পারেন যে আপনি তো সাহায্য করতেছেন না। হ্যাঁ, আমার হয়তো অত বেশি সাহায্য করার ক্যাপাসিটি নাই, বা আল্লাহ হয়তো বা এখন পর্যন্ত অনেক বেশি টাকা পয়সা আমাকে দেয় নাই, যতটুকু দিলে হয়তো আমি সাহায্য করতে পারতাম। তারপরেও আমার যতটুকু সামর্থ্যের মধ্যে ছিল, আমি টিমের ধারা, আমি মানুষের ধারা সাহায্য সহযোগিতা করার চেষ্টা করেছি, আমার যতটুকু সামর্থ্যের মধ্যে ছিল ততটুকু। কিন্তু আমিও কিন্তু কোনো ভিডিও বানাই নাই। আমি হচ্ছে আমাদের এখান থেকে টিম গেছে, তাদের হাতে আমি টাকাটা দিছি। এই টাকাটার কথা আমি উল্লেখ করতাম না, এটা করলাম শুধুমাত্র আপনারা হয়তো বলবেন যে আপনি সাহায্য করেননি, আপনি কেন অন্য কারোর কথা বলতেছেন। তো যাই হোক, মেইন কথায় আসি। তো কিছু কিছু মানুষ আছে তারা দশ বারো জন যায়, গিয়ে সেলফি টেলফি তোলে, মেয়েরা মেকআপ টেকআপ করে যায়, ব্যাগের মধ্যে মেকআপ টেকআপের জিনিসপত্র সব নিয়ে যায়। আরে ভাই, ওখানে কি তোমাদেরকে কেউ দেখার জন্য যাচ্ছে? তোমরা কি ওখানে প্রেম করতে যাচ্ছ না বিয়ে করতে যাচ্ছ? ওখানে তো তোমাদের কেউ দেখতে যাচ্ছে না। তোমরা ওখানে অসহায় মানুষদের সাহায্য করতে যাচ্ছ যারা একবারে নিঃস্ব হয়ে গেছে।
যারা একবারে নিঃস্ব হয়ে গেছে তোমরা তাদেরকে সাহায্য করতে যাচ্ছ, তারা তো কেউ গরিব না, এরকম না যে তারা তারা গরিব, গরিবদের তোমরা কিছু খাবার দিতে যাচ্ছ এরকম না। তারা হচ্ছে বন্যায় একটা দুর্ঘটনায় পড়ে তারা হচ্ছে নিঃস্ব হয়ে গেছে, তাদেরকে সাহায্য করতে তোমরা যাচ্ছ ত্রাণ নিয়ে। তো সেখানে তো তোমাদের সেলফি তোলার কোনো প্রয়োজন নাই। আর ভিডিও করো, হ্যাঁ ভিডিও করো না যে তা না, ভিডিও করো, ভিডিও করে হয়তোবা তোমরা পরিস্থিতিটা, ওইখানের পরিস্থিতিটা দেখাও যে এরকম পরিস্থিতি তো আপনারা বেশি করে ত্রাণ নিয়ে আসেন বা অমুক জায়গায় আসেন, অমুক জায়গায় আসেন, এই জায়গাতে বেশি সমস্যা, এইগুলো তোমরা ভিডিও করে ছাড়তে পারো। কিন্তু তোমরা তোমাদের নিজেদেরই যদি ভিডিও করে বারবার বারবার ছাড়ো তাহলে তো মানুষ তোমাদেরকে নিয়ে ট্রোল করবেই ভাই। আরে ভাই হাসাহাসি তো করবেই তখন। তোমরা যদি হাসাহাসির কাজ করো তাহলে তো হাসাহাসি করবেই না, এটাই তো স্বাভাবিক। ওইখানে মানুষ কেউ এমনিতে যায় না, যারা মানে মন থেকে সাহায্য করতে যায় তারা বেশি ভিডিও বানায় না। তারা ভিডিও বানায় কীরকম, এরকম যে আপনারা অমুক এলাকায় আসেন, অমুক এলাকায় সমস্যা, অমুক এলাকায় দেখেন কি অবস্থা, মানে মানুষকে দেখানোর জন্য জাস্ট এইটা যে এই অবস্থা, এখন পরিস্থিতি কীরকমের আছে, এগুলো দেখানোর জন্য ভিডিও বানায়। আর কিছু মানুষ ভিডিও বানাচ্ছে Viral হওয়ার জন্য, দেখানোর জন্য যে আমরা তেরান নিয়ে যাচ্ছি, তেরান দিছি। তেরান নিয়ে যায় হয়তো বা বিশ জন, তিরিশ জন, পঞ্চাশ জনের, মানে ভিডিও বানায় মনে হয় পঞ্চাশটার বেশি, এরকম ভিডিও বানিয়ে আপলোড করে। এগুলো তো কোনো প্রয়োজন নাই। আমরা মানুষ, আমরা সবাই মানুষ, আমরা মানুষ মানুষের পাশে দাঁড়ানোর জন্যই ওখানে গিয়েছি। ওখানের মানুষ একটা দুর্ঘটনায় কবলিত হয়েছে, দুর্ঘটনা থেকে তাদেরকে কিছুটা সাহায্য করার জন্য আমরা হয়তো পুরোপুরি কাউকে সাহায্য করতে পারবো না, কিন্তু কিছুটা সাহায্য করার জন্য আমরা হয়তোবা ওখানে গিয়েছি। তো যে যেখান থেকেই যান না কেন সবাইকে একটা কথাই বলবো, এই সময়ে কেউ ভিডিও বানানোর জন্য, ভিডিও করার উদ্দেশ্যে কেউ যাইয়েন না। হ্যাঁ ভিডিও করেন, কোনগুলো করবেন, যেগুলো প্রয়োজনীয় সেগুলো করবেন, যে এই এলাকার মানুষ সমস্যা আছে বা এই অবস্থায় আছে সেগুলো দেখানোর জন্য করবেন, কিন্তু এমনিতে কেউ Viral হওয়ার জন্য ভিডিও করেন না। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট। আর যারা যতটুকু পারেন, যাদের যতটুকু সামর্থ্য আছে তারা ততটুকু সাহায্য করেন, কারণ মানুষের এখন শুধু সাহায্য দরকার। তারা খাবারের জন্য হাহাকার করতেছে, মানুষ বাঁচার জন্য হাহাকার করতেছে। তো আমার কথা কারো যদি কোনো খারাপ লেগে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমি কাউকে কষ্ট দেওয়ার জন্য কোনো কথা বলি নাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।